এখনও আমার কানে বাজে বীর মুক্ষের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখে মনের দুয়ার খুলি হোসামা সাগর রুদ্রায়ুন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী এখনও আমার কানে বাজে বীর মুক্ষের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর রুদ্র আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার রাওয়া আসে না আমার কানে বুকের মানে কে হারানোর বেথা যার যাই সে জানে রাহাত নাই মাসিয়াম খলি দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্না রাওয়া যাসে না মার কানে বুকের মানে কে হারা নুর বেথা জারে জানে কত শিশু প্রাণ চরে গেল আহা কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেই সৈরা গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ খারাপ হাত পাও নাই পঙ্গ জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই দয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে না বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা ভুলে কাজে কাজের রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা ভুলে কাজে কাজের রেখে গিয়ে গিয়ে তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়া কুদেশের চোখে মুখে বেরবে যাদের জন্য নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার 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 নতুন বাংলাদেশ